একটি বিশেষ ঘোষণা, সমস্ত ফেসবুক ব্যবহারকারী মেয়েদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যে সকল ফিল্টার মামুনিদের ফেসবুক প্রোফাইল লক করা, তারা যেন দয়া করিয়া নিরীহ সিঙ্গেল ছেলেদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠায়, কারণ প্রোফাইল লক করে ছেলেদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সিঙ্গেল ছেলেদের মনে কষ্ট দেওয়ার কোনো অধিকার মেয়েদের নেই। এবং মেয়েদের প্রোফাইল লক থাকার কারণে মেয়েদের লক করা প্রোফাইল পিক দর্শন করতে আমাদের মতো নিরীহ সিঙ্গেল ছেলেদের অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি দূরবীক্ষণ যন্ত্র, হ্যারিকেন, আতস কাচ দিয়েও মেয়েদের লক করা প্রোফাইল পিক দেখা যায় না। তাই সমস্ত মেয়েদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে যে আমাদের মতো নিরীহ সিঙ্গেল ছেলেদের হতাশার কথা চিন্তা ভাবনা করে নিজেদের প্রোফাইল আনলক করে ছেলেদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নিজের প্রোফাইল পিক দেখার সুযোগ করে দিন এবং সম্পর্কের হাত বাড়িয়ে দিন। এবং সর্বশেষ এক বাচ্চার মা হয়ে যাওয়া বিবাহিত বৌদিদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে তারা যেন ফেসবুক প্রোফাইলে সিঙ্গেল স্ট্যাটাস দিয়ে নিজেকে সিঙ্গেল প্রমাণিত না করে এবং বিয়ে হওয়া সত্ত্বেও কুমারীকালের সিঁদুর ছাড়া নাইটে পরা ছবি আপলোড করে ছেলেদের বিভ্রান্ত করে ছেলেদের মন নিয়ে না খেলে। বিনীত মেয়ে পাগলা কমিটির সকল নিরীহ সিঙ্গেল নাইবৃন্দ, ধন্যবাদ।